আজকে আমি নিয়ে এসেছি একদম ট্রেডিশনাল আর স্পেশাল একটা মিষ্টি, কমলা ভোগ মিষ্টি। এই মিষ্টিটার ইতিহাস খুবই ইন্টারেস্টিং। বাংলাদেশের রাজশাহী ও নাটোর অঞ্চলে এই মিষ্টিটা প্রথম জনপ্রিয় হয়, যেখানে কমলার ফ্রেশ রস আর ছানার স্বাদ মিশিয়ে তৈরি হয় একদম ভিন্নধর্মী একটি মিষ্টি। এই মিষ্টিটা আমার প্রথম বানানো, আমি ট্রাই করেছি এভরিথিং ফলো করার। I hope সবার ভালো লাগবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে এক লিটারের মতন দুধ জাল করে নিব। দুধটা খুব বেশি জাল করা দরকার নেই। একটি বয়েল বলক আসার পরপরই আমি এখানে এক কাপের মতন কমলার ফ্রেশ রস এখানে ধীরে ধীরে দিয়ে দিব এবং এখানে কমলার রসটা খুব আস্তে আস্তে দিতে হবে। যখনই ছানা কাটা শুরু করবে তখন আমাদের কমলার রসটা দিয়ে অফ করে দিতে হবে। এই যে আমার ছানাটা রেডি। আমার এখানে ঠিক এক কাপ থেকে একটু কম ছানা কম কমলার রস লেগেছে। এই যে ছানাটা যখন রেডি হয়ে গিয়েছে আমরা তখনই বুঝতে পারবো যে ছানাটা এবং পানিটা আলাদা হয়ে গিয়েছে। পানিটা একটু সবুজ সবুজ হয়ে যাবে, তখন আমি ছানাটা নামিয়ে ফেলতে হবে। আমাদের ছানাটা খুবই মাঝারি আঁচে রেডি করতে হবে, একদমই বেশি বয়েল করা যাবে না। তারপর আমি ছানাটাকে একটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব এবং একটা পাতলা সুতি কাপড়ে নিয়ে নিতে হবে এবং এক্সেস পানিটা ছেড়ে ফেলতে হবে এবং একটা ভারী জিনিস দিয়ে এটাকে ঢেকে দিতে হবে প্রায় এক ঘন্টার মতো। এরপর আমি অন্য একটা প্লেটে হাফ কাপের মতো চিনি, হাফ কাপের মতন ময়দা, হাফ কাপের মতো সুজি, এক চিমটি কম এক চিমটি কমলা কালার, আর হলো এখানে আমি এক কাপ এবং হাফ কাপের মতো আমার ছানা হয়েছে। সবগুলো ভালো করে মিক্সড আপ করে নিব। এইভাবে হাতের যে তালুর অংশটা আছে এটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যেন একটা সফট এবং স্মুথ একটা টেক্সচার আসে। আপনার ছানাটার উপরই ডিপেন্ড করবে আপনার মিষ্টিটা কতটা ভালো হয়েছে। ছানাটা প্রায় আমার এখানে দশ মিনিটের মতন আমি মথে নিয়েছি এবং খুব ভালো করে মথে নিতে হবে এবং খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, না হলে একটা অয়েলি ভাব চলে আসবে। এবং অন্য একটি পাত্রে আমি এখানে এক কাপের মতো চিনি এবং দুই কাপের মতো পানি এবং এখানে ফ্রেশ কমলার রস দিয়েছি প্রায় হাফ কাপের মতন এবং দুটা এলাচ দিয়েছি, আমি এটা পরে অ্যাড করেছিলাম। এরপরে আমি যে ছানাটা রেডি করে রেখেছি ওই ছানা থেকে ছোট ছোট করে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ছানাটা কতটা স্মুথ হয়েছে এবং একদমই কোনো ক্র্যাক নেই এখানে। সো এ থেকেই বুঝবেন আপনার ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। তারপরে আমার এখানে টোটাল বারোটার মতন মিষ্টি হয়েছে এবং যেই শিরাটা আমি রেডি করে রেখেছি শিরাটার মধ্যে আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিব এবং সবগুলো মিষ্টি একসাথে দিতে হবে। মনে রাখবেন শিরাটা যেন মাঝারি আঁচে থাকে এবং শিরাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হবে, কারণ এটা রসগোল্লার একটা টেক্সচার। এরপর আমি এখানে পাত্রটা ঢাকনা দিয়ে দিব এবং ঢাকনার মুখটা বন্ধ করে দিব, ভালো করে সিল করে দিতে হবে। যে ছিদ্রটা আছে ওটাকে একটা টিস্যু পেপার অথবা কোনো কাগজ দিয়ে সিল করে দিতে হবে যাতে বাইরের এয়ার ভেতরে প্রবেশ করতে না পারে। এবং এইভাবে একটু পাতিলটা ঘুরে ঘুরে দিতে হবে যাতে করে মিষ্টির ভেতর শিরাগুলো যেতে পারে এবং এভাবে পনেরো মিনিট আমার রেখে দিতে হবে। তারপর আমি এখানে হাফ কাপ করে গরম পানি অ্যাড করবো এবং খুবই মাঝারি আঁচে রাখতে হবে চুলার আঁচটা। এরপর এভাবে আমি তিনবার গরম পানি অ্যাড করে দিব এবং সবসময় ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এইভাবে আমার তিনবার পানি অ্যাড করার পরে আমি রেখে দিব প্রায় দু ঘন্টার মতন শিরাটা, শিরার মধ্যে মিষ্টিগুলো। আপনারা কেউ চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, একদম সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।